হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জের এই বর্ণাঢ্যপূর্ণ আয়োজনের পক্ষ থেকে মজলুম জননেতা বাংলার জিন্দা শাহজালাল শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের হাতে কেসটা হচ্ছে। সম্মাননা স্মারক আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের হাতে তুলে দিচ্ছেন অত্র জামিয়ার স্বনামধন্য মহাপরিচালক শেখ আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ তাআলা এবং অত্র জামিয়ার সম্মানিত মোতাওয়াল্লি আলহাজ নজরুল ইসলাম সাহেব। আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের জামিয়ার স্বনামধন্য মোতাওয়াল্লি সাহেব আলহাজ নজরুল ইসলাম সাহেবকে আমাদের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। সবাই বলুন মারহাবা, জোরে বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সর্বশেষ আমাদের জামিয়ার মহাপরিচালক শেখ আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ তাআলা আনহুকে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস এবং মোতাওয়াল্লি সাহেবের হাত থেকে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। সবাই বলুন মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, অত্র জামিয়ার পক্ষ থেকে বেফাক থেকে চোদ্দশো চৌচল্লিশ পঁয়তাল্লিশ হিজরি দু হাজার তেইশ চব্বিশ ইসাই শিক্ষাবর্ষে অত্র জামিয়ার সকল বিভাগ থেকে তেইশ জন ছাত্র গোটা বাংলাদেশে বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তি পেয়েছে। তাদেরকে আজকের আয়োজনের পক্ষ থেকে বৃত্তি প্রদান করা হচ্ছে। এক নম্বর মুবাশশির হাসান মিশকাত, মেধাস্থান আটান্ন নম্বর স্থান অধিকার করেছে। আমাদের শেখ আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ, আমাদের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা আনহুমার হাত থেকে পুরস্কার নিচ্ছে দশ হাজার টাকা, মাশাআল্লাহ। দুই নম্বর নুরুদ্দিন বিন আহমদ জামাতে সাহেব বেকায়া, মেধাস্থান একান্নতম, পাঁচ হাজার টাকা তাকে পুরস্কার প্রদান করা হচ্ছে বৃত্তি হিসেবে, মাশাআল্লাহ। তিন নম্বর আহসান হাবিবুল্লাহ সাহেব বেকায়া আটান্নতম মেধাস্থান অধিকার করেছে, তার পুরস্কার পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। সবাই বলি মাশাআল্লাহ।
চার নম্বর সাব্বির সাফফান সাহেব বেকায়া উনষাটতম স্থান অধিকার করেছে, তার পুরস্কারের পরিমাণ পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। পাঁচ নম্বর নোমান আহমদ জামাতে নাহবেমীর উনিশতম মেধাস্থান অধিকার করেছে, তার পুরস্কার তিন হাজার টাকা। সাত নম্বর মহিবুর রহমান জামাতে নাহবমীর বিয়াল্লিশতম মেধাস্থান অধিকার করেছে, তার পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। আলহামদুলিল্লাহ। ছয় নম্বর সিয়াম আহমদ জামাতে নাহবমীর একচল্লিশতম স্থান অধিকার করেছে, তার পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। আট নম্বর আব্দুল্লাহ বিন আব্দুল কুদ্দুস জামাতে তাইসির চৌত্রিশতম স্থান অধিকার করেছে, পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। নয় নম্বরে সাইমুন হাসান জামাতে তাইসির একাত্তরতম স্থান অধিকার করেছে, তার পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। দশ নম্বর রিফাত হুসাইন জামাতে তাইসির একচল্লিশতম স্থান অধিকার করেছে, পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। এগারো নম্বর ফৈজুল্লাহ জামাতে তাইসির বায়ান্নতম স্থান অধিকার করেছে, পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। বারোতম মুস্তাকিম বিল্লাহ জামাতে তাইসির বিরাশিতম স্থান অধিকার করেছে, পুরস্কারের পরিমাণ তিন হাজার টাকা। তেরোতম জিহাদ রহমান তাইসির সাতষট্টিতম মেধাস্থান অধিকার করেছে, তার প্রাপ্ত পুরস্কার তিন হাজার টাকা। আলহামদুলিল্লাহ, যা তেরো জন ছাত্রকে বৃত্তি সম্মাননা পুরস্কার প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। অত্র জামিয়ার পক্ষ থেকে মাদ্রাসার পরীক্ষা যারা মুমতাজ হয় প্রত্যেক ছাত্রকে মেধাবৃত্তি দেওয়া হয়। এবছর প্রায় একশত ষাট জন ছাত্রকে মুমতাজ স্থান মাদ্রাসার পরীক্ষা অংশগ্রহণ করার কারণে পাওয়ার কারণে তারা মাদ্রাসার পক্ষ থেকে বৃত্তি পেয়েছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের উপস্থাপক বিষয়টা ক্লিয়ার করতে পারেননি, এই জন্য আমাকে মাইকটা হাতে নিতে হলো, আফওয়ান। আমাদের মাদ্রাসায় মাদ্রাসার যে পরীক্ষাগুলো মেধাবী ছাত্রদেরকে উৎসাহিত করার জন্যে যারা মুমতাজ হয় তাদেরকে আমরা প্রতি মাসে একটা মুমতাজ ভাতা দিই। দাওরা মেশকাত প্রতি মাসে পাঁচশো টাকা মুমতাজ ভাতা পায় এবং জালালাইন শরহে বেকা কাফিয়া ওরা চারশো করে পায়, নিচে তিনশো করে পায় প্রতি মাসে। এটা মুমতাজ ভাতা। এবং যদি কেউ বেফাক হাইয়ায় শীর্ষ পাঁচে আসতে পারে তার জন্য আমাদের পুরস্কার হচ্ছে তাকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওমরা করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এগুলো শুধুই আমাদের মেধাবী ছাত্রদেরকে উৎসাহিত করার জন্য। আমাদের আজকে যে তেইশ জন ছাত্রকে বেফাকের পুরস্কার দেওয়া হলো, যারা বেফাকের সিরিয়ালে আসছে, এটা আপনাদের জেনে থাক জেনে রাখা দরকার। এটা আমাদের ছিল গত বছরের।